নরেন্দ্র মোদীজিকে কিন্তু কিছু বললে আমাদের হাতে কিন্তু দীপক ঘোষ আছে। এই বই যদি এখন ছড়িয়ে যায় সারা পশ্চিমবঙ্গে, কোথায় থাকবে আপনার মান মর্যাদা? তবে আমাদের প্রধানমন্ত্রী সম্পর্কে কোনো কথা বললে আমাদের ছেলেরা কিন্তু ছেড়ে কথা বলতে না। আপনি কি করে সিঁদুরের অমর্যাদা করেছেন, আপনি কি করে মাতৃত্বের অমর্যাদা করেছেন, সেই সবগুলো লেখা আছে। কেন ক্ষমা চাইবে? কেন শুধু ক্ষমা চাইবে? কেন শুধু তাকে ক্ষমা করে দেওয়া হবে? তার মানে ও তার মানে আপনি প্রশাসনের মন্ত্রী, আপনার কাছে প্রশাসনের কোনো দাম নেই, কোনো রেসপেক্টেবিলিটি নেই। আপনারা ভাবুন আপনারা কোন জায়গায় আছেন। আপনি আমাদের প্রধানমন্ত্রীর কথা বলছেন, আপনি নিজে কি করছেন? অনুব্রতকে এক্ষুনি ক্লোজ করা উচিত, সব রকম ভাবে ক্লোজ করা উচিত। আপনারা সিঁদুরের অপমান করছেন শুধু ভোট ব্যাংকের জন্য। দীপক ঘোষ অনেক কথা লিখে গেছেন, সেসব বই আমাদের কাছে আছে। আমরা না সেগুলো কেমন যেন নিষিদ্ধ বই মনে করে ওগুলো রেখে দিই, কারণ উনি কোনো কথা আজ অব্দি দীপক ঘোষের এগেনস্টে কোনো কেস করেননি, কিচ্ছু না। এবং সেগুলো সাধারণ মানুষ অনেকেই পড়েছেন। কারণ আমাকে যারা এই বইটা দিয়েছেন, মানে দল বেঁধে এসে আমাকে এই বইটা দিয়ে গেছিলেন, তারা কিন্তু তৃণমূলের লোক। বুঝতে পেরেছেন তো তৃণমূলে কারা রয়েছেন? হ্যাঁ, তো যাই হোক, তারা কেন রয়েছেন, তাদের পকেট কিভাবে আপনি ভর্তি করে রেখে দিয়েছেন সেটা অন্যের কথা। কিন্তু রাজনৈতিক ক্ষুদ্রতা কতটা নিচে নামতে পারে যে আপনি আমাদের প্রধানমন্ত্রীকে তার স্ত্রীর সম্পর্কে কথা বলছেন। আমি ভদ্রলোককে ব্যক্তিগতভাবে চিনি। আমাদের অনারেবল প্রাইম মিনিস্টার মোদিজিকে মোদি দাদা বলি, কারণ উনি একবার আমাদের বোমন স্টেতে এসে বলেছিলেন যে বাংলার সব মেয়েরা আমার বোন, মানে আমি মানে আমার বোন, তাদের জন্য আমি আছি। এই যে সিঁদুর আজকে আমাদেরকে তার তার নিজের সিস্টার ভাবেন। সিস্টার মানে ওই ফিজিক্যাল অর্থে সিস্টার নয়, মানে নিজের আত্মীয় বলে ভাবেন। তাই আমি সেদিনকে বলেছিলাম আপনাকে এবার থেকে আমরা মোদি দাদা বলবো। এবং কথা বলার পরে আমি বুঝতে পারলাম he is not an ordinary man of ten to five. উনি কিন্তু অনেক ঊর্ধ্বে উনি বিচরণ করেন। হয় কি স্পিরিচুয়ালি যখন একটা মানুষ ঘাঁটতে থাকেন, আমি কে, আমি কেন, আমি কোথায়, আমি কবেকার, এই যে আত্মার সন্ধানে উনি আছেন, এটা কিন্তু সত্যি কথা। মানে উনি বেদান্ত চর্চা করেন। জঙ্গিপনাটা কিরকম হচ্ছে, আমাদের যারা ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর পরমব্রত, সুদেষ্ণা, অনির্বাণ, আরো অনেকে, ওরা হাইকোর্ট থেকে জিতে এসেছে, ওরা হাইকোর্ট থেকে জিতে এসেছে। তোমাদের ছবির যে কটা লোক দরকার সে কটা লোকই নিতে পারবে, কিন্তু তৎসত্ত্বেও শুধু ভোট ব্যাংকের জন্য আপনাদের এই ভোট ব্যাংক ভোট ব্যাংক করে আমাদের পুরো দেশটা, আমাদের রাজ্যটা নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের রাজ্যটা নষ্ট হয়ে যাচ্ছে এই ভোট ব্যাংক ভোট ব্যাংক করে আমাদের রাজ্যটাকে নষ্ট করে দিচ্ছেন। কারণ আমাদের culturally we are we are doomed. সেখানে এখানে কি হয়, এখানে কি হয় আপনি খোঁজ রাখেন? আপনার ইন্দ্রনীল বা আপনার সৌরভ বিশ্বাস জানায়নি কোথায় কি হচ্ছে আমাদের আমাদের এইখানে? এই আমাদের যে সিনেমা হলগুলোয় ওই বক্স করে কেন রাখা হয়েছে? বক্স, কাঠের কাঠের বাক্স বাক্স করে।
আমাদেরও মুখ খোলাবেন না, মুখটা খোলাবেন না। অনেক বছর ধরে অনেক কিছু এক্সপেরিয়েন্স করছি, আপনারা হঠাৎ এসে নতুন কাগের বিষ্ঠা খেতে শুরু করেছেন। হুম,
পাপিয়াদি, অনুব্রত মণ্ডল মা বউ তুলে কার্যত আইসি কে, বোলপুরের আইসি কে গালাগালি, মা বউ তুলে।
সে আমি শুনেছি, সে আর বলো না। মানে অনুব্রত মণ্ডল শুনেছিলাম নাকি উনি পথে এসেছেন জেলে গড়াগড়ি খেয়ে, কিন্তু অনুব্রত মণ্ডল এরকম বলতে পারে? হ্যাঁ, এরকম বলছে। আর যে আইসি কে বলছে সে ডিএম তাকে বোধহয় অ্যাপয়েন্ট করে, ডিএম অ্যাপয়েন্ট করে বা অন্যান্য যারা আপনারা প্রশাসনে আছেন, অনুব্রতকে এক্ষুনি ক্লোজ করা উচিত। প্রশাসনের কোনো রেসপেক্টেবিলিটি নেই। তার মা বউকে সে নাকি না, তাকে নাকি কিভাবে উনি ব্যবহার করবেন, তাকে কিভাবে ব্যবহার করবেন সেইটা আপনি টেলিফোনে বলছেন একজন পুলিশ ইন্সপেক্টর, পুলিশ আইসি কে।
মানে
বাপ রে বাপ রে বাপ! আর শুধু ক্ষমা, মানে এটা কোন জায়গায় আমরা আছি, আমরা কোন জায়গায় আছি? একে তো শিক্ষা দীক্ষা এ জুড়ি চামারি করে একদম শেষ করে দিলেন। একবারও আপনার কিন্তু একবারও যোগ্য অযোগ্যকে আপনি আলাদা করতে পারেননি। প্রধানমন্ত্রীকে কিছু বলার আগে আপনি ভাবুন, আমি কি অযোগ্য অযোগ্যদের আলাদা করতে পেরেছি? কি করে পারবেন? তাদের কাছ থেকে তো আপনার লোকেরা টাকা নিয়েছে। পার্থ চ্যাটার্জি একটা just he is not even the king pin. এইরকম পার্থ চ্যাটার্জি, এরকম অর্পিতা ভর্তি রয়েছে, তারা সব কোথায়? তাদেরকে সামনে আনুন। ওই ছেলে মেয়েগুলো যারা ওখানে বসে রয়েছে, যারা মার খাচ্ছে, আজকে নাকি অর্ধনগ্ন অবস্থায় তারা তাদের একটা মিছিল করার কথা ছিল, কিছুতেই কি করে করতে দেবেন? আমরা বলছি পুলিশ কি শুধু দলদাস? তাদের কোনো রেসপেক্টেবিলিটি নেই। আমি এবার পুলিশদের বলছি, প্লিজ শুনুন। আমারও কিছু লোকজন পুলিশে কাজ করতো আগে, তারা রিটায়ার হয়ে গেছে। তো কোনো রেসপেক্টেবিলিটি যেখানে থাকে না, তখন আপনাদের হাতে লাঠি, আপনাদের হাতের রাইফেল, আপনাদের সঙ্গে থাকা যে রিভলভার, সেগুলো কিন্তু এবার শাসক পক্ষের দিকে ঘোরানোর সময় এসে গেছে। Because this much and no further. আর কতটা নিজের মা বোন, আর না যদি আপনি ওদের কথা শোনেন তাহলে আপনি ট্রান্সফার কিংবা ক্লোজড। এটা কিন্তু অনুব্রত মণ্ডলকে আপনারা ছাড়বেন না, শুধু ক্ষমাতে হবে না। এবার ওরা যেরকম প্রতিবাদ করছে রাস্তায় বসে, পুলিশ সমাজকে আমি বলছি আপনারাও প্রতিবাদ করুন। একজনের উপর কিন্তু হচ্ছে না, এটা আপনাদের সমগ্র পুলিশ সমাজকে অপমানিত হতে হয়েছে। মা বোনের সম্পর্কে আর সে কি, বাপরে বাপরে বাপ, সে আমার কাছে একটা আনএডিটেড একটা, আমি শুনতে পারিনি, আমি পুরোটা শুনতে পারিনি কারণ আমার শোনা অভ্যেস নেই।
আমাদের ওইভাবে গ্রুমিং হয়নি। কিন্তু এই যে আপনাদের তৃণমূলে যারা আছে, ন্যাংটার নেই, বাটপাড়ের ভয়, কোনো ন্যাংটা তো এরা, এ ঠিক আছে, এই ক্ষমা চেয়ে নে, ক্ষমা চেয়ে নে, ন্যাংটা হয়ে গেছেন মানুষের কাছে। আবার বলছেন আচ্ছা আপনারা ভাবছেন ছাব্বিশে আবার আমরা বেরিয়ে যাব, একটা হিসেব শোনো, থার্টি পার্সেন্ট তো আমাদের, সেখানে ঠিক আছে পাঁচ পার্সেন্ট চলে যাক কি চার পার্সেন্ট চলে যাক, পঁচিশ পার্সেন্ট ছাব্বিশ পার্সেন্ট আমাদের রয়ে গেল। আর এখানে সরকার গড়তে লাগে উনপঞ্চাশ পঞ্চাশ উনপঞ্চাশটা সিট, সেটা আমরা অনায়াসেই পেয়ে যাবো। কেন? শ্রী ভান্ডার আরো কিছু, আরো অনেক অনেক, তারা কি আমাদের ছাড়া ভোট দেবে না? শুনে নিন, শুনে নিন, আমরা থাকি রাস্তায়, আমাদের থেকে কিন্তু খবরাখবর পাবেন, আমরা থাকি রাস্তায়। তারা বলেছিল সরকারি প্রকল্প আমরা তো নেবই, আমরা নেবই, কিন্তু ভোটটা কাকে দেব সেটা আমরা বুঝে দেব। বুঝতে পেরেছেন? ওরা বুঝে নেবে, আপনারা দিয়ে যান, দিয়ে যান, দিয়ে যান, ভয় দেখিয়ে যান, যা ইচ্ছে করুন, ছাব্বিশটা আপনাদের আর থাকবে না।